আমিও শ্যামবর্ণ কালো, আশিসদাও শ্যামবর্ণ কালো, মানে কৃষ্ণ কালো অ্যাকচুয়ালি বলা হয়। আর কৃষ্ণ কালো লোকেদের খুব ভালো প্রেম হয় জানেন তো। এই বৈশাখে তপ্ত হাওয়াতে আশিসদা খড়গ্রামে তৃণমূল কংগ্রেস বিধায়ক, চিনি দীর্ঘদিন চিনি, বিধানসভায় দেখেছি তাকে, তো ঘুরছে চষছে কার্যত। আশিসদা তুমিও কালো আমিও কালো, দুজনেই কৃষ্ণ কালো। আর কৃষ্ণ মানে হচ্ছে প্রেম। এই প্রেম দিয়ে তো কার্যত জয় করছে এবার নাকি মানুষের কাছে
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
প্রেম।
হ্যাঁ, আপনিও কালো আমিও কালো, সেই জন্যে আমাদের সম্পর্ক ভালো। এবং এই জন্যে আজকে গোটা খড়গ্রামকে আমি করেছি, আমরা করেছি আলো, তাই না? বলুন এবার।
আশিসদা, হাওয়া খুব ঘুরছে, এটা টেম্পারেচার খুব হাই, যা মার্জিন ছিল সেটা তুমি বলছিলে মার্জিনটা বাড়বে, কারণ যেহেতু তুমি এলাকার পালস রেটিং, মানুষের সঙ্গে থাকার একটা অ্যাডভান্টেজ তো আছে, মানে মার্জিনটা কতটা বাড়তে পারে?
দেখুন, আমি বলি যে বিগত যে দুটো নির্বাচন গেল, উনিশ এবং একই একুশ, সেই দুটো নির্বাচন কিন্তু যে হিন্দু কমিউনিটির ভোট সেটা আমরা খুব কমই পেয়েছিলাম, মাইনরিটির ভোটটা ভালোই পেয়েছিলাম। এবারও দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে মাইনরিটি ভোটটা তো আমাদের আছেই, পাশাপাশি কিন্তু হিন্দু কমিউনিটির ভোট আমরা ব্যাপক পাবো। কেন ব্যাপক? আমি বলি কেন ব্যাপক পাবো, যে দেখুন মাইনরিটি অর্থাৎ মুসলিম ও হিন্দু বলে কোনো হয় না, কোনো সম্প্রদায় হয় না, আমরা সবাই মানুষ। এবং আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতি যে আমাদের মূলধন, ধর্ম নিরপেক্ষতা যে আমাদের মূলধন, আমি বলি যেটা মূলধন, এটা কিন্তু আমরা গর্ব গর্ব করে বলতে পারি যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মহিষী মাতৃসমা মমতাই মমতা বন্দ্যোপাধ্যায়, আইকন আইডল অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের মহানুভবতা আন্তরিকতায় সেটা পরিস্ফুট। এবং যার জন্যে আজকে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলেই আজকে জানে যে আমরা যে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন নেতৃত্ব পাই, আমরা সবাই সুরক্ষিত থাকব। অর্থাৎ সাম্প্রদায়িকতার যে আগুন তাতে পুড়তে হবে না, এটা একটা দিক। পাশাপাশি তার দ্বারা যে জনহিতকর প্রকল্প আমরা পাচ্ছি, প্রকল্পের আওতায় আসছি, তার পরিষেবা পাচ্ছি, তার জন্য কিন্তু বিশেষ করে যেখানে সমস্ত স্তরের মহিলারা তারা যে সম্মান মর্যাদা পেয়েছে। আজকে একটা পরিবার ধরুন যে একটা ব্যক্তির তিনটে বৌমা, তপশিলি সম্প্রদায় আপনি ধরুন, তাহলে তিন বারো ছত্রিশশো, এই যে আজকে আমার মহিলারা এসছে বিজেপির, তারা বিজেপির টিকিটে সদস্য হয়ে বিজেপির কোনো ভালো দিক দেখতে পায়নি, বরং বিজেপি যে রাজ্যে আছে সেই রাজ্যে তপশিলি, হরিজন, মুসলিম তাদেরকে পিটিয়ে পুড়িয়ে ধর্ষণ করে মারা হয়েছে।
আমি এইখানে আসবো, সেটা হচ্ছে যে পেট্রোলের দাম, ডিজেলের দাম ঊর্ধ্বসীমা, গ্যাসের দাম ক্রমাগত বাড়ছে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী যে চালটা দিচ্ছে সেই চাল ফোটাতে গ্যাসের দাম ক্রমশ বাড়ছে। এক আসবো।
হুম, আমি আসছি,
আর ডিজেলের দামটা বেশি হওয়ার জন্য কৃষক এবং কৃষি উৎপাদনের ক্ষেত্রে গতি হারাচ্ছে, এ দায় তো কেন্দ্রীয় সরকারের।
আমি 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 আসছি আমি আমি আসছি। দেখুন যে এই যে জিনিস, অর্থাৎ একটা কেন্দ্র সরকার সে ঠিক করে দেবে, এখানে তকিউল্লাহরা আজিবররা কি খাবে, আশিস মার্জিত শিডিউল কাস্ট কি খাবে ঠিক করে দেবে। এই যে খাবার দাবার ধর্ম এই নিয়ে, বা একটা হরিজন তপশিলি, আমার মতো আমি একটা রাজবংশী সম্প্রদায়ের ছেলে, একজন রাজবংশী সম্প্রদায়ের ছেলে বা তপশিলি জাতির একটা ছেলে এসে ঘোড়ায় চেপে বিয়ে করতে পারবে না, তাই পিঠে মেরে দেবে। এই যে জিনিসগুলো, পাশাপাশি আজকে দেখুন যে মহিলাদেরকে, মায়েদেরকে, আপুদেরকে, খালাদেরকে, বুবুদেরকে, ফুপুদেরকে, আর দাদিদেরকে যেভাবে সম্মাননা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে লক্ষ্মীর ভাণ্ডার, সে লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে তারা সম্মানিত হয়েছে। তাহলে সেই এক হাজার টাকা বা বারোশো টাকা পাচ্ছেন, পাশাপাশি যে বিনা পয়সায় রেশন, যে রেশনটা আজকে পাচ্ছে একটা ফ্যামিলি বিনা পয়সায়, একটা বাচ্চা ছেলে দশ বারো বছরের ছেলে, সে মাথায় করে আনতে পারছে না, সেই রেশনটা আনতে সেই সবুজ সাথী সাইকেল নিয়ে যাচ্ছে। সবুজ সাথী সাইকেলটা বৃষ্টি হলে আগে চলতো না। তার যে কংক্রিট কনস্ট্রাকশন কমিউনিকেশান, যে জনহিতকর প্রকল্প, যে তার মস্তিষ্ক প্রসত্ত যে উন্নয়ন ডেভেলপমেন্ট, তার রাস্তা দিয়ে গিয়ে সেই রেস্টুরেন্ট, আমি বলি, আমি সেই রেস্টুরেন্টটা নিয়ে আমি বলি বলি আমি বলি আমি বলি আমি আমাকে শেষ করতে দেন, আমি শেষ করতে।
এইখানে আসবো একদম আসি যাবো আমি, আপনার সুবিধা, আপনার সুবিধা হবে, আমি আপনার শুনুন না, আমি আপনাকে বলি
তারপরে কি হলো যে এই যে আজকে চোদ্দো সালে যে গ্যাসের দাম চারশো ছিল, আজকে বারোশো টাকা হচ্ছে। আজকে ডিজেল পেট্রোল দাম হাই হয়ে গেছে, যার জন্য আজকে মানুষ ধুঁকছে, সাধারণ মানুষ। আর তাকে অক্সিজেন দেওয়ার জন্য আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিবারাত্রি পরিশ্রম করে চলেছেন। লকডাউনের সময় দেখেছেন কে ছিল, কোন সরকার ছিল, লকডাউনের সময় আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন এলাকায় গিয়ে মানুষের পরিষেবা দিয়েছেন, বাঁচিয়ে রেখেছেন। এই যে পরিষেবা, এটাই মানুষ চায়। নিজের ভালো পাগলে বোঝে। আমরা সবাই সমাজবদ্ধ জীব, আমরা নিজের ছেলে পেলে, বৌমা, পরিবার, প্রতিবেশী, গ্রাম, এলাকা, ব্লক, জেলা, রাজ্য নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে বাঁচতে চাই আমরা।
একদম আমি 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 আসবো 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 আসবো
শুনুন, আমরা বাঁচতে চাই। সুতরাং এইটা বাঁচতে গেলে এটা বাঁচতে গেলে আমাদের পাশে তিনি জানাবেন, তিনি নেত্রী, তার হাত শক্ত করার জন্য তার যে মনোনীত প্রার্থী, তাকে সবাই দোয়া আশীর্বাদ করতে চান। তাই আজকে আমার পারুলিয়া গ্রাম পঞ্চায়েত দুজন বিজেপি মেম্বার আমার যোগদান করছেন।
আমি আসবো। সেটা হচ্ছে আমাদের সঙ্গে যে হাতা মানে হাত ধরে টানাটানি হচ্ছে না, এটা হচ্ছে হচ্ছে সম্পর্কের জায়গা থেকে বলছি, দর্শকরা অন্যভাবে নেবেন না।
আজ থেকে বিশ বছর আগে আশিসদা, আমি যখন মুর্শিদাবাদ যাওয়া আসা করতাম, রাস্তা ছিল না। এ রাস্তায় হাট ঝিরঝিরে করা কঙ্কালসার চেহারা ছিল, অন্তঃসার শূন্য ছিল এবং চাতক পাখির মতো তাকিয়ে থাকতে হতো কখন বাসটা আসবে। সেটা কিন্তু আপনি আসার পর থেকে একটা রেভলিউশন ঘটে গেছে, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ঘটেছে। এক তো আর্থিক সংকট আছে, এখন মানুষ তো রাস্তা দিয়ে একদম পিচের রাস্তা দিয়ে সরাসরি কলকাতা যেতে পারছে। এর কৃতিত্ব তো আপনার।
দেখুন, এই কৃতিত্ব হচ্ছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের, ওনার কৃতিত্ব। আজকে দেখুন, এগারো সালে আসার পর ঝিল্লির দুখানা স্কুল ছিল, ঝিল্লির দুখানা স্কুল ছিল, নোনাডাঙ্গা হাই স্কুল এবং ঝিল্লি হাই স্কুল। সেই হাই স্কুলগুলো আপগ্রেড করা হয়নি। এগারো সালে আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৎকালীন মন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের তৎপরতায়, আন্তরিকতায় ঝিল্লি নোনাডাঙ্গা আপগ্রেড হয়েছে। পারুলিয়া হরিচরণ হাই স্কুল, পারুলিয়া আমি আপগ্রেড করে এইচএস ওনাদের বদান্যতা হয়েছে। আজকে আজকে হাটপাড়া আদর্শ হাই স্কুল, সেটা ছিল জুনিয়র, তাকে আপগ্রেড করে মাধ্যমিক, তারপরে তাকে হায়ার সেকেন্ডারি করা হয়েছে। এই যে বিভিন্ন স্কুল আপগ্রেড করা, এইগুলো আপনারা বলুন। তারপরে বিভিন্ন স্কুলের building, environment, infrastructure, equipment, instrument, আজকে এভরিথিং ওকে। তা বাচ্চাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, জুতো থেকে আরম্ভ করে এই যে পরিষেবা, এই বিভিন্ন রকমের পরিষেবা পাওয়ার জন্য আজকে বাংলায় ব্যাপক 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 রেজাল্ট হবে। মামাটি মানুষের নেত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দল, মামাটি মানুষের যে দল, তৃণমূল কংগ্রেস দলের ব্যাপক রেজাল্ট হবে। বিজেপির রেজাল্ট তলাইতে পড়ে যাবে। কালকের ভোট দেখলেন, সাধারণ মানুষের যে ভিউ, তাদের যে কনসেপ্ট, কিসে ভোট দিলেন? তাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে দিলাম। কেন? এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এই যে কন্যাশ্রী, এই যে রূপশ্রী, এই যে ট্যাব, এই যে রাস্তা, এই যে উন্নয়ন, এই যে ডেভেলপমেন্ট, এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এই যে ধর্মনিরপেক্ষতা, আর কি বলবো?
একদম। আসলে they are very much confident. বিধানসভাতেও zero hour calling attention, বিভিন্ন সময় ইস্যুভিত্তিক কথা বলে। হ্যাঁ ঠিক, শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে খড়গ্রামে চোখ দিয়ে তাকালে তখন খুব আলো আঁধারে আচ্ছন্ন পরিস্থিতি ছিল, আর রাতে জোনাকি পোকার আলো ছিল, এটা বাস্তব সত্য। তাই কনফিডেন্ট বলেই বলছেন যে রহমান সাহেব, খলিলুর রহমান সাহেব মার্জিন বাড়বে আর তিনটে সিটই তৃণমূল কংগ্রেস দখল করবে। এটা কনফিডেন্ট না হলে কথাটা বলা যায় না। আপনার সঙ্গে থাকুন, আমাদের বক্তব্য মতামত সাংবাদিকতাটা করি তো কঠিন জায়গায়, আশিসদা জানে। তাই কৃষ্ণপ্রেম দিয়ে শুরু করেছিলাম, কৃষ্ণপ্রেম দিয়ে শেষ করবো। দুজনের সম্পর্ক ভালো, দুজনের গায়ের রং এক। তাই সাংবাদিক এবং রাজনৈতিক নেতাদের সম্পর্কের জায়গাতে বুনিয়াদি স্তরে খুব ভালো হয়। দেখা হবে চৌঠা জুন, আবির মাখবেন, সবুজ আবির মাখবেন, আর সেই দিন উল্লাস চিত্তে আশিসদা বলবেন যে আমি যা বলেছিলাম সেটাই বাস্তবে মেরেছে। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, খড়গ্রাম, মুর্শিদাবাদ।